হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করতে ভালো আছো। গাইস, আজকে সাতাশে ডিসেম্বর, আজকে আমি চলেছি বাগবাজারে। এবার বলি বাগবাজারে কেন এসেছি। বাগবাজারে পৌষ কালী পুজো হয়েছে, তো সেই পৌষ কালী পুজো আমি তোমাদের সাথে শেয়ার করবো চলে এসেছি। আমি একদম বাগবাজার বাটার সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বাগবাজার বাটা এটা। আর বাটার সামনে পৌষ কালী পুজোর লাইটিং গেটটা শুরু হয়েছে, যেখানে মানে ওই জগদ্ধাত্রী পুজো, গণেশ পুজো যেখানটা হয় ওখানটাই পৌষ কালী পুজোটা হয়েছে। চলো এবার শুরু করা যাক। তো গাইস, এই হচ্ছে পৌষ কালী পুজোর লাইটিং গেটটা। দেখো খুব অসাধারণ লাইটিং গেটটা করেছে, চন্দননগরের লাইটিং। আর ভেতরেও দেখো অনেক লাইটিং দিয়েছে, ছোটো ছোটো লাইটিংগুলো যে দূরে দেখা যাচ্ছে, ঠিক আছে। আর ওই ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে পুজোটা হয়েছে। আর গাইস, এই যে সিঙ্গেল লাইটগুলো করেছে তোমাদের বলছিলাম ভেতরে, এখন এই ভেতরে চলে এসেছি। আর গাইস, দু সাইডে বাড়িতে এরকম লাইটিং করেছে, দেখো ওঙের লাইটিং করেছে, এরকম চেন লাইটিংগুলো করেছে, মালার লাইট মানে চেন মানে মালা এগুলো। আর এদিকে দেখো এই লাইটিংগুলো করেছে, এগুলো সেই গণেশ পুজোর সময়তেও করেছিল। পুরো দুদিকে বাড়িতে এরকম লাইটিং করেছে। দেখো এই পাশেও আছে, এটা কাছ থেকে বলে দেখাতে পারছি না ভালো করে, এই যে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস, এবার আমি উল্টো দিকে চলে এসেছি, তোমাদেরকে বলে দেখাচ্ছিলাম উল্টো দিকে বাড়ির লাইটিংগুলো ভালো করে দেখাতে পারছিলাম না তখন, এখন দেখাচ্ছি। দেখো ওঙের লাইটিং করেছে, এই পাশে এইরকম লাইটিংগুলো এই যে দেখো দূরে দেখা যাচ্ছে। আর ওইদিকে দেখো আলোর মালা করেছে ওই যে। তো গাইস দেখো এই একটা লাইটিং করেছে কি সুন্দর। আর গাইস, প্যান্ডেলে পৌঁছাবার আগে এখানে ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে, দেখো এই যে এখানে সবাই লাইন দিয়েছে এই যে। তো গাইস দেখো ভোগের মেনু দেখাচ্ছি, দেখো এই দেখো এই একটা এখানে। আর মনে হয় কি। তো গাইস এখানে পোলাও আলুর দম এগুলো দেওয়া হচ্ছিল, যেটা তোমাদের দেখালাম। পোলাওটা শেষ হয়ে গেছে, খিচুড়িটা আসছে, খিচুড়িটা এলে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো গাইস এই হচ্ছে মাতৃ প্রতিমা, পৌষকালীর যে মাতৃ প্রতিমা, খুব সুন্দর করেছে দেখো। তো গাইস আবার ভালোভাবে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এতক্ষণ একজন দাঁড়িয়ে ছিল বলে গার্ড হয়ে যাচ্ছিল। তো গাইস এখানে একটা গণেশ ঠাকুর করেছে, ইয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলেই গণেশ উঠে দাঁড়াবে। দেখো গণেশের দু পায়ে হাত দিলে দিয়ে আশীর্বাদ গ্রহণ করুন লেখা আছে, দেখো। চলো হাত দিয়ে দেখি একবার চেষ্টা করে আমিও। দাঁড়ালো না তো, উঠে দাঁড়াচ্ছে না, এদিকে লেখা আছে উঠে দাঁড়াবে।
তো গাইজ আমি হাত দিয়ে যখন প্রণাম করছি উঠছে না, এবার আমি এরকম ভাবে হাতটা দিয়ে প্রণাম করি তাহলে যদি আসে ওঠে যদি, দেখো
আমরা ধন্যবাদ জানাই শিল্পীকে শ্রেয়সী মিত্র, যিনি ডোনোভান মিশ্রা নৃত্য পরিবেশন করলেন।
এই দেখো এখন উঠছে, দেখেছো?
জানাই
তো গাইজ এখানে একটা স্টেজ করেছে, এখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে।
পৌষ কালী মাতার সাথে থেকেছেন।
তো গাইজ এবার রাস্তার এপারে চলে এসেছি, এখান থেকে দেখো কত বড় মূর্তিটা দেখেছো, আর পেছনের চালচিত্রটা খুব সুন্দর দেখো, আর মায়ের হাতে কাটান রয়েছে দেখো, মানে খাড়া বলে এটাকে। আর এই হচ্ছে গাইজ প্যান্ডেল করেছে এরকম, এই দেখো। তো গাইজ আমি এখন চলে এসেছি আমার খিচুড়ি ভোগ যেখানে দিচ্ছে সেখানে।
সেই কোঅর্ডিনেটররা কালকে আসবেন, নৃত্য পরিবেশনা করবেন।
এখনো খিচুড়ি আসেনি, খিচুড়িটা আসুক তারপর তখন দেখাচ্ছি। আর আগামীকাল একটা প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে ডান্স জি বাংলা ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফাররা সব আসবে, এসে এখানে প্রোগ্রাম করবে, ঠিক আছে?
আপনাদের সকলকে আহ্বান জানাই, আপনারা
মানে আগামীকাল আঠাশে ডিসেম্বর। আর আমি এখন দাঁড়িয়ে আছি এটা এই কি নাম আছে না, মনি রেস্টুরেন্টের সামনে।
সন্ধ্যেবেলায়
এখানে একটু কন্টেনার ফ্রাই আইটেম আছে, দেখেছো এইখানটায়
সাড়ে ছটার মধ্যে মঞ্চের সামনে চলে আসবেন, নির্দিষ্ট আসন গ্রহণ করবেন।
সব কিছু রয়েছে এখানটায়, কিন্তু তোমরা এলে এখানে খাবে কিন্তু।
ডান্স বাংলা ডান্স থেকে
আমরা কালকে অনুষ্ঠানে শিশুদের নিয়ে অনুষ্ঠান করতে আসছে, যারা আগামী দিনে আমাদের সহযোগিতায় পৌষ কালী পুজো কমিটির যৌবনে উত্তর কলকাতার মানুষ মেতে ওঠে।
তো গাইজ এই যে খিচুড়ি এসে গেছে এই গাড়ি করে দেখো, এই নামাবে এটা দেখে, এই দেখো গাইজ নামাচ্ছে, এই দেখো,
নতুন সূর্য উদয় হবে, নতুন সূর্য উদয় হবে।
এই দেখো গাইজ খিচুড়ির কন্টেনার একটা নেমে গেল।
আমরা মঙ্গলময়ী মায়ের কাছে প্রার্থনা করি দেব।
তো গাইজ আর একটা কন্টেনার নেমে গেল দেখো, আর একটা ডেচকি, এই নিয়ে দুটো ডেচকি নামলো খিচুড়ির।
আমরা জানি মঙ্গলময়ী মায়ের বিসর্জন হয় না, কিন্তু আমরা সামনে বসে দেখব সেই কোয়ার্ডিনেটরদের।
তো গাইজ দেখো এই যে খিচুড়ি। তো গাইজ একজন একজনের সঙ্গে একটু কথা বলে নেবো। আচ্ছা আপনাদের তো আজকে ভোগ বিতরণ অনুষ্ঠান হচ্ছে, এখনো মধ্যে কত মানুষ খেয়েছে
ভোগ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সঙ্গে
দাদা? এক হাজার হয়ে গেছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত এক হাজার হয়ে গেছে। তা কত মানুষের জন্য করেছেন আজকে, কত ভোগ করেছেন আজকে?
আপনারা আসুন,
এক লাখ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর্থিক।
তো গাইজ তখন তো উঠছিল না, একবার এখন চেষ্টা করে দেখছি। দেখি বাবু, এই দেখো গাইজ উঠছে, এখন উঠলো।
তো গাইজ আমি এখন রাস্তার এপারে চলে এসেছি। আমি ওনাদের কাছে জিজ্ঞেস করলাম আজকে ভোগ বিতরণ অনুষ্ঠানে কত মানুষের জন্য ভোগ মানে আয়োজন করেছে। বললে এক লাখ মানুষের জন্য ভোগ আয়োজন করেছে, আর এখনো পর্যন্ত এক হাজার মানুষ ভোগ খেয়েছে, ঠিক আছে? মানে এক লাখ মানে বুঝতে পারছো, তার মানে এখনো অনেক রাত পর্যন্ত ভোগ দেওয়া হবে, ঠিক আছে? ওরা আগে করেছে পোলাও আলুর দম, আর একটা মেনু দেখালাম, আর তার সঙ্গে আবার খিচুড়ি আলুর দম, আবার ওই তিন নম্বর মেনুটা আমি মনে নেই, ভুলে গেছি কি মেনু ছিল। তোমরা যদি দেখেছো দেখে আমার জানাতে পারো তিন নম্বর মেনুটা, ঠিক আছে? চলো গাইজ, বাগবাজার পৌষ কালী ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।